আইন শৃঙ্খলা। এই ফরেস্টটি হচ্ছে আমাদের গারোপাড়া দেওয়ানহাটের শাল ফরেস্ট, সেগুন বাগান, বিরাট ফরেস্ট এলাকা কিন্তু। আগে এখানে পিকনিক খাওয়া চলতো, তো এখন তো সমস্ত ফরেস্টেই বন্ধ, এখানে কোনো পিকনিক হয় না। আমরা এসেছি বিদ্যালয়ের কাজে, এক স্টুডেন্টের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেই একটু ফরেস্টে ঢুকে যাওয়া। অনেকটা অনেকটা বড় ফরেস্ট কিন্তু। এখানে অনেক কিন্তু এই যে প্রি ওয়েডিং বা পোস্ট ওয়েডিংয়ের শুটিংগুলোও কিন্তু কাছাকাছি যারা আছে এখানে এসে করে। ডুয়ার্সের একটা ফিল অবশ্যই পাওয়া যায় এখানে। হ্যাঁ, এই শুখা মরশুম, এর পাশাপাশি কিছুদিন পরে যখন মানে বৃষ্টি পড়বে, ঝড় বাদল বৃষ্টি আসবে, তখন কিন্তু আরও এই বনভূমি সবুজে ভরে উঠবে। এই বনভূমি একটা সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সবাই রক্ষা করবেন এবং সবাই উপভোগ করুন। আসবেন গারোপাড়া দেওয়ানহাট, দারুণ জায়গা। একটা বনের অনুভূতি পেতে গেলে একদম লোকালিটির মধ্যে আশেপাশে বাড়ি আছে, সবই আমাদের স্কুলের স্টুডেন্টদেরই বাড়ি। হ্যাঁ, যারা কিনা মানে তার বাবাও স্টুডেন্ট ছিল, হ্যাঁ, তার কাকা জ্যাঠাও স্টুডেন্ট ছিল, সেরকমই একটি লোকালিটির স্কুলের এটাই বৈশিষ্ট্য। দারুণ লাগছে কিন্তু এই বনভূমি, বনভূমির ছাদ, বনভূমির স্বাদ বিদ্যালয় থেকে দুপা দূরেই। বাই।